গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে এক ভাঙাচোরা পুরনো বাড়ি। লোকে বলে, বাড়িটা নাকি অভিশপ্ত। রাতে কেউ কাছে যায় না, জানালা দিয়ে নাকি অদ্ভুত আলো বেরোয়। একদিন গভীর রাতে হঠাৎ ঝড় উঠল। কালো মেঘে আকাশ ঢেকে গেল। চারপাশে কেবল বজ্রপাত আর বাতাসের হাহাকার। গ্রামের মানুষ তখন ঘরে ঘুমাচ্ছে। হঠাৎ দূর থেকে দেখা গেল, ভূতের বাড়ির ভেতর এক বিশাল আগুন জ্বলে উঠেছে। আগুনটা যেন সাধারণ আগুন নয়, তার শিখা লাল, নীল আর সবুজ রঙে নাচছে। মনে হচ্ছিল অদৃশ্য কেউ যেন শিখার ভেতর ঘুরে বেড়াচ্ছে। জানালা দিয়ে দেখা গেল কিছু ছায়ামূর্তি আগুন ঘিরে ঘুরছে, যেন আগুনের সঙ্গে নাচছে তারা। গ্রামের কয়েকজন সাহসী মানুষ দৌড়ে গেল দেখতে, কিন্তু কাছে যেতেই কানে বাজল ভেসে আসা অদ্ভুত কান্না আর হাসির শব্দ। কেউ বলল, এটা নাকি সেই পুরনো জমিদারের আত্মা, যে বাড়ির ভেতরে বন্দী। আবার কারো মতে, এটা এক অভিশাপের আগুন, যা কেউ নিভাতে পারবে না। পরদিন সকালে গ্রামের মানুষ সেখানে গিয়ে দেখল, কোনো আগুনের ছাপ নেই। বাড়িটা যেমন ছিল তেমনই অন্ধকারে দাঁড়িয়ে আছে। কেবল মাটিতে পড়ে আছে কিছু ছাই, যেগুলো রাতের অদ্ভুত আগুনের সাক্ষী হয়ে আছে।